জয় গুরু, বন্দে পুরুষোত্তম। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কৃষি পরিকল্পনা। শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন জমি সম্বন্ধে আমাদের একটা জ্ঞান থাকা চাই। যেমন কোন জমিতে কোন ফসল ভালো হবে, কোন মাটিতে কী কী রাসায়নিক পদার্থ আছে এবং তা কোন ফসলের পক্ষে উপযোগী সেটা জানা দরকার। মাটি পরীক্ষা করার সহজ কতকগুলি তুক জেনে রাখতে হয়। সব জায়গায় তো আর গবেষণা পাওয়া যাবে না কোন জিনিসের কী সার দিতে হয়, কোন সময়ে কোন ফসল দিতে হয়, শস্য কোনটার পর কোনটা বুনলে জমির উর্বরা শক্তি বাড়ে, ফসলের পক্ষেও ভালো হয়, কোন সার কী পরিমাণ দিতে হয়, বীজ নির্বাচন করতে হয় কীভাবে, বীজ রাখতে হয় কীভাবে ইত্যাদি সাধারণ কতকগুলি বিষয় জেনে রাখতে হয়। নিজেদের বাড়িতে হাতে কলমে কৃষি কিছু কিছু করা প্রয়োজন। আবার যেখানে যে জিনিসের চাষ হয় না, সেখানে সেই জিনিস জন্মান যায় কিনা তা পরীক্ষা করে দেখতে হয়। ধর একসময় হয়তো এইসব জায়গায় আলু, কপি ইত্যাদি চাষ হতো না, কিন্তু করতে আরম্ভ করে এখন দেখা যাচ্ছে যে হওয়ায় কোনো বাধা নেই। কোনো দেশে হয়তো নারিকেল সুপারি খুব হয়, আবার বহু স্থানে হয় না। যেসব জায়গায় হয় না সেই সব জায়গায় করা যায় কিনা এবং কী প্রক্রিয়ায় কী সারে তা হতে পারে তা বের করতে হয়। এগুলি করা কঠিন কিছু নয় আমার মনে হয়। উপযুক্ত সার ও তদবিরের ফলে প্রায় জমিতেই প্রায় জিনিস ফলান যায়। অবশ্য কতকগুলি জিনিস আছে যা আবহাওয়ার উপর খুব নির্ভর করে। যেমন কমলা, আপেল, আঙ্গুর ইত্যাদি শীতপ্রধান দেশে জন্মে, সেগুলি এইসব আবহাওয়ায় উপজান কঠিন, তাও যে অসম্ভব তা মনে হয় না। আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড, ২রা বৈশাখ, ৩রা বৈশাখ, বুধবার 1349 ইং। জয় গুরু।